প্রাইস বললো ভাই অনেক রাগ করবেন, 4,95,000 টাকা অফার প্রাইস।
মানে 4,95,000 টাকা একটা ফোনের দাম।
6.5 লক্ষ, জি 6.5 লক্ষ টাকার ফোন এখন 4,95,000, মানে আপনি এটা দিয়ে দুইটা তিনটা বাইক কিনতে পারবেন। ছিল 16,500 টাকা, 16,000 টাকা।
হ্যাঁ,
আজকের জন্য অফার প্রাইস 14,800 টাকা, 1,500 টাকা ডিসকাউন্ট দিলাম, 15,000 টাকা ফোনে 1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, অফিসিয়াল আবার। হ্যাঁ,
সবচেয়ে বেস্ট বিল কোয়ালিটি আমার মনে হয় হনার এই ফোনটি, হনার 200, সব দিক থেকে পারফরমেন্স ভালো।
এবং ক্যামেরা জোস ভাই এটা।
এই সুন্দর একটা ফোন, ডাইনামিক একটা ফোন, স্মার্ট একটা ডিভাইস, আমার কাছে খুব ভালো লাগে এই ফোনটি।
হ্যাঁ,
তো 16,300 টাকা, 16,200 টাকা আপনাদের জন্য অফার প্রাইস।
16,300,
8/256, 8 GB RAM, 256 GB, 19,990 টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি সব 20,990 টাকা, মাত্র 21,490 টাকা।
19। আচ্ছা, ওইটাই ভালো কিন্তু, কমাই দেন। 21,490।
21,490 পেয়ে যাবেন নোট 14, বেস্ট, এই বাজারে best deal.
মানে এখন এটা নেওয়া যায় ভাইয়া, না বাজেট অনুযায়ী এটা একটা best deal.
Redmi Note 13 Pro, 8 GB RAM, 256 GB, price থাকতেছে মাত্র 29,500 টাকা।
13 Pro।
অবশ্যই ক্ষমা প্রার্থী, কেন প্রাইস কন্ট্রোল করতে পারতেছেন এই কারণে প্রাইসটা অনেক আপস এন্ড ডাউন হচ্ছে। সো যাদের দরকার, খুবই খুবই সুন্দর, গর্জিয়াস, ধামাকাদার, মার্ভেলাস ডিভাইস, প্রাইস থাকতেছে 131, ইয়েস, 16 পেজে 128 GB inactive product.
হ্যাঁ, ওয়াও, দেন না ভাই প্রাইসটা। ওই পাশে 16 পাচ্ছি আমরা inactive,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম অনেকদিন পর দরদাম থেকে,
অনেক দিন পর।
অনেকদিন পর সাগর ভাই আসছে দরদাম থেকে গাজী ইলেকট্রনিক্সে স্পেশাল স্পেশাল অফার দেওয়ার জন্য, ধামাকাদার প্রাইস দেওয়ার জন্য।
রাইট, ইনশাল্লাহ
আজকে যেহেতু আপনার কি বলে সর্বপ্রথম পরের দিন, সো অফার প্রাইস থাকবে।
আজকে হচ্ছে শবে বরাতের পরের দিন।
প্রথমে কিন্তু আপনাদের অনেকে আছেন যে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো, অনেক ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে গাজী ইলেকট্রনিক্স।
ইনশাল্লাহ।
সম্পূর্ণ গাজী ইলেকট্রনিক্স আপনি জাস্ট অর্ডার করবেন।
ওকে
প্রথমে একটি ওয়ার্ল্ডেস্ট হাইয়েস্ট প্রোডাক্ট, মানে ভ্যালুয়েবল প্রোডাক্ট,
ভাইয়া, এই প্রথম বসুন্ধরা থেকে একটা আমরা দেখতে পাচ্ছি হুয়াওয়ে ম্যাট XT। একটু বিশেষত্ব বলে দেন না ভাইয়া।
জি এটা বিশেষত আসলে না বললি না, এটা ট্রিপল ফোল্ড, মানে
মানে আপনারা স্যামসাং এর ফোল্ড দেখছেন দুইটা পার্ট থাকে, এটাতে তিনটা part.
জি Triple fold, right. এটা হলো ম্যাট XT, ঠিক আছে, আলটিমেট এডিশন, 16 1 TB, offer price থাকবে মাত্র 4 লক্ষ।
ওয়াও, হ্যাঁ, আলটিমেট ডিজাইন। হ্যাঁ,
প্রাইস বললো ভাই অনেক রাগ করবেন, 4,95,000 টাকা অফার প্রাইস।
মানে 4,95,000 টাকা একটা ফোনের দাম,
6.5 লক্ষ, জি 6.5 লক্ষ টাকার ফোন এখন 4,95,000, মানে আপনি এটা দিয়ে দুইটা তিনটা বাইক কিনতে পারবেন।
বাইক কিনতে পারবো।
জি
রাইট রাইট, মানে আপনি বুঝেন তাহলে এটা ডিসপ্লেটার কি অবস্থা ভাইয়া, কতটা হেভি হবে,
জি, মানে আপনি এটা কনফিগার জাস্ট আপনি ইউটিউবে সার্চ দিলে হবে, আর কিছু লাগবে না।
সার্চ দিলে হবে। ওকে, নেক্সট কি দেখবো?
তো এরপর চলে যাবো, iphone এ চলে যাই, দেখতে পাচ্ছেন অ্যাপেলে চলে যাই।
আচ্ছা, অ্যাপেলে চলে আসি আমরা।
Apple 16 Pro Max দেখতে পাচ্ছেন, 6 GB, price থাকতেছে মাত্র 1,41,500 টাকা।
wow, 16 Pro Max।
ইউএস ভার্সন, যদি ভার্সন কেউ সিঙ্গাপুর জাপান নিতে চান তাহলে প্রাইসটা আরও একটু বাড়বে, সেটা হলো আপনার 48,500 টাকা।
একটু বাড়বে,
কেউ যদি চান সিঙ্গাপুর নেবেন 58,500, অস্ট্রেলিয়া নিলে 50,550, অ্যারাউন্ড এরকম।
মানে প্রত্যেকটা ভেরিয়েন্ট ইনঅ্যাক্টিভ অ্যাভেলেবল
এটা হলো 16 Pro Max inactive, সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপরে দেখবো iphone 16 পেয়ে যাবেন আমাদের কাছে, ইউকে ভার্সন আছে, জাপান ভেরিয়েন্ট আছে।
ইনশাআল্লাহ। 16,
অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 95,990 টাকা। যদি কেউ ইউএসএ ভার্সন নিতে চান অফার প্রাইস থাকবে মাত্র 91,500 টাকা পেয়ে যাবেন iphone 16 1, ইয়েস 16 পেয়ে যাবেন 128 GB inactive product.
হ্যাঁ, মানে 91 পাশে 16 পাচ্ছি আমরা inactive.
কেউ চান যে 16 না 16 প্লাস নেবেন, 16 প্লাস আমাদের অ্যাভেলেবল 1,10,000 টাকা গ্লোবাল ভার্সন।
ওকে, আচ্ছা, গ্লোবাল ভেরিয়েন্টটা পাবেন। হ্যাঁ,
তারপর দেখো iphone 15 প্লাস, খুবই খুবই সুন্দর, গর্জিয়াস, মার্ভেলাস ডিজাইন এবং অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 95,000 পেয়ে যাবেন আপনার 15 plus 128 GB inactive product, 100% inactive authentic product.
15 প্লাস। হ্যাঁ, চার্জ ব্যাকআপের সেরা ডিভাইস, 100% inactive product. হ্যাঁ, লাখের নিচে best deal.
এবং ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, আমরা 1 year Apple international warranty free service free দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ দায়িত্ব গাজী ইলেকট্রনিক্স।
আচ্ছা, ওকে ওকে,
আপনি জাস্ট এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস পাবেন ইনশাল্লাহ, অফিসিয়াল ওয়ারেন্টি।
তার মানে অফিসিয়ালি বলা যায় ভাইয়া, অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টিটা দিচ্ছি আপনাদের।
জি, সঠিক সঠিক।
ওকে, 50,
তারপর দেখো iphone 15 দেখতে পাচ্ছেন, 128 GB inactive product, price থাকতেছে আপনার জন্য 83,500 টাকায় এবং ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস একটু কম বেশি হতে পারে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে iphone 13 পেয়ে যাবেন 62,500 টাকা, iphone 12 14 পেয়ে যাবেন অফার প্রাইস 72,500 টাকা, iphone 12 পেয়ে যাবেন 52,500 টাকা, সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ইনঅ্যাক্টিভ, ওকে। আচ্ছা, প্রত্যেকটা ইনঅ্যাক্টিভ ডিভাইস অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে।
জি, তারপরে দেখবো স্যামসাংয়ের latest device S25 ultra, খুবই খুবই সুন্দর, গর্জিয়াস, ধামাকাদার মার্ভেলাস ডিভাইস।
স্যামসাং এর ফ্ল্যাগশিপ ভাইয়া S25 ultra, ওয়াও।
প্রাইস থাকতেছে 131, সুপার ডুপার প্রাইস দিলাম 131, 31,000 টাকা পেয়ে যাবেন।
দেন না ভাইয়া প্রাইসটা, মানে 1,31,000 টাকা এই মুহূর্তে প্রাইস,
256 GB S25 ultra 12 512 1,46,000 টাকা, তো 45 500 অত 43 রাখবো 12 512, একদম চিপ প্রাইস দিলাম, 100% ইনঅ্যাক্টিভ।
43 ফ্ল্যাট। আচ্ছা, প্রিয় দামের 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস।
এরপরে দেখাবো আপনার S24 ultra, 1,02,000 টাকা।
আচ্ছা, 4 আলট্রা,
S24 ultra প্রাইসটা একটু বাড়ছে, যাদের দরকার চলে আসেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। 12 500 আছে 1,21,000 টাকা। S23 ultra আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ, A55 5G
তারপরে স্যামসাং A55 8 128 ধামাকাদার অফার প্রাইস থাকতেছে মাত্র 37,490 টাকা পেয়ে স্যামসাং A55 8 128।
37,490,
এরপরে স্যামসাং আরও একটি ফোন আছে M15, খুব মানে প্রোডাক্ট একটু শর্ট বাজার, তারপরে আমরা প্রাইসটা মোটামুটি বলার চেষ্টা করছি, আসলে ইম্পর্টেন্ট একটা কথা বলে নিই, প্রাইসটা ঠিক করে ধরে রাখতে পারতেছি না ভাই, ওটার জন্য আন্তরিকভাবে কাস্টমার আন্তরিকভাবে দুঃখিত এবং এটার জন্য আমরা অবশ্যই ক্ষমা প্রার্থী।
M15 5G। Right right right, সবারই সেম অবস্থা।
কেন প্রাইস কন্ট্রোল করতে পারতেছি না, এই কারণে প্রাইসটা অনেক আপস এন্ড ডাউন হচ্ছে। সো যাদের দরকার সব বেশি যোগাযোগ করবেন অথবা ফোন দিয়ে আসবেন, অথবা এক্স্যাক্টলি প্রাইস পাওয়ার জন্য সব বেশি যোগাযোগ করবেন রিসেন্টলি কিছুদিন, ঠিক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ফোনগুলো হয়ে যাবে,
এরপরে প্রায় অ্যাভেলেবেল প্রোডাক্ট হলে আমরা প্রাইস ফিক্স করে দিব।
স্টেবল হয়ে যাবে ইনশাল্লাহ।
M15 price থাকতেছে 18,500 টাকা, 6 128।
18 5 5Gটা ভাইয়া না?
জি, এরপরে M05 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন M05 464, price থাকতেছে মাত্র 10,700 টাকায় অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, অথবা 10,700 টাকা যান অফার প্রাইস।
আচ্ছা, ওকে, যে M05 10,700 টাকা, 10,700 টাকা। ওকে
M15 দেখানো হয়েছে। তারপর চলে যাবো xiaomi, দেখতে পাচ্ছেন Xiaomi Redmi Note 13 Pro এবং Note 14 Pro, Note 14 Pro Plus সকল ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, রেডমিতে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, সবই অ্যাভেলেবেল আছে। ওকে,
এটা হলো Redmi Note 13 Pro 8 GB RAM 256 GB, price থাকতেছে মাত্র 29,500 টাকা।
13 Pro,
এবং কেউ চান যে Note 13 Pro 8 128 নেবেন 27,500 টাকা।
ওকে,
Note 13 Pro Plus 8 256 32,500 টাকা।
27 5
Note 13 Pro 12 256, 13 Pro Plus 12 256 37,000 টাকা। প্রাইসটা অনেকটাই বাড়ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
37,000।
Note 14 Pro Plus আছে অবশ্যই, Note 14 Pro Plus available আছে আমাদের কাছে, 12 GB RAM 256 GB price থাকবে মাত্র 37,500 টাকা, চাইনিজ ভার্সন।
দুঃখিত, একটু ওয়েট করেন, কমে যাবে ইনশাল্লাহ। Chinese version. Okay, Note 13 5G,
তারপরে দেখো Note 13 5G, খুব সুন্দর একটি phone available stock পেয়ে যাবেন, 8 GB RAM 256 GB আছে, প্রাইস থাকতেছে 23,000 টাকা, 6 128 21,000 টাকা, 12 256 আছে 24,000 টাকা।
ওকে, 21
সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন, কিন্তু প্রাইসটার জন্য আবার বলতেছি দুঃখিত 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 ভাই, কারণ আপনারা জানেন যে বর্তমান আমরা শুনেন, আমরা প্রোডাক্ট ভিডিও করে বিদায় আপনি অনেকেই প্রশ্ন করে ভাই দোকান আসলে প্রাইস ঠিক থাকে না, আসলে অ্যাকচুয়ালি মার্কেট ঠিক নেই,
24 এই মুহূর্তে। ওকে ওকে, হ্যাঁ, আপনি একটু যাচাই করে দেখেন না।
যাচাই করে দেখবেন বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। ওকে ভাই, 14 Note 14 4G,
তারপর দেখো Redmi Note 14 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB, 4G version, super AMOLED display, side mounted fingerprint, overall performance খুব ভালো।
In display finger ভাইয়া, জোস।
8 জিবি র্যাম, ডিসপ্লে ফিঙ্গার না, আচ্ছা বলে গেছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/256, অফার প্রাইস থাকবে মাত্র 21,490 টাকা।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার। ওকে, কমে দেন 21,490।
21,490 পেয়ে যাবেন নোট 14, বেস্ট, এই বাজারে বেস্ট ডিল।
মানে এখন এইটা নেওয়া যায় ভাইয়া না, বাজেট অনুযায়ী এটা একটা বেস্ট ডিল। হ্যাঁ,
14 5G আপাতত নাই, ছিল আবার শেষ হয়ে গেছে।
আচ্ছা, যোগাযোগ করবেন, থাকলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, 14 প্রো অ্যাভেলেবল পেয়ে যাবেন, সবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বেস্ট প্রাইস থাকবে নোট 13, offer price থাকবে 4G special price, 8 GB RAM, 256 GB, 19,990 টাকা।
নোট 13 4G
অফিসিয়াল ওয়ারেন্টি সব 20,990 টাকা।
19। আচ্ছা, ওইটাই ভালো কিন্তু অফিসিয়ালটা কাছাকাছি প্রাইস।
জি, তারপর দেখো নোট 12 অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ভাই, অনেক অনেক স্টক দেখতে পাচ্ছেন, এই পাশে দেখে সাজানো আছে।
ওকে, রেডমি নোট 12 5G ভাইয়া। ও, এই যে সাজানো আছে সুন্দর।
নোট 12 5G, ওগুলো দেখাবো, একটু ওয়েট করেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
নোট 12 5G, 8 GB RAM, 256 GB, price থাকবে মাত্র 16,300 টাকা।
16,300।
16,200 টাকা আপনাদের জন্য অফার প্রাইস, 8/256।
ওয়াও, ভালো প্রাইস এই মুহূর্তে ভাইয়া না?
জি, 5G 8/256।
8/256 এটা ভালো চলতেছে কিন্তু।
তারপর রেডমি 13 অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল price কিন্তু জানেন অনেকটাই বেশি, 17,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 14,990 টাকা।
রেডমি 13 17,000, মানে 2,000 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ডিভাইসে।
2,000 ডিসকাউন্ট পেয়ে যাবেন। রেডমি 13 অফিসিয়াল ওয়ারেন্টি সহ 6/128,
মানে 15-র মধ্যে বাজেট থাকলে এইটা মাস্ট ট্রাই ভাইয়া না?
বেস্ট, নিতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন।
অফিসিয়াল ডিভাইসটাও পাচ্ছেন, আবার কম দামেও পাচ্ছেন।
জি, তারপর দেখো Redmi 13C available stock পেয়ে যাবেন আমাদের কাছে, 4 GB RAM, 128 GB ROM, 12,490 টাকা।
হ্যাঁ, 13C ওকে
রেডমি 13C 490, 4 64, 4 128।
12,490। 4/128 জিবি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ওকে,
জি, তারপর দেখো ওয়ান প্লাস একটা ফোন দেখতে পাচ্ছেন, one plus Nord CE 4 light, খুব সুন্দর একটা ফোন, ডাইনামিক একটা ফোন, স্মার্ট একটা ডিভাইস, আমার কাছে খুব ভালো লাগে এই ফোনটি।
Nord C4 লাইট। হ্যাঁ,
8 GB RAM, 256 GB ROM, ধামাকাদার প্রাইস আপনাদের জন্য। প্রাইস রয়েছে one plus Nord CE 4 light official one, official price 25,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 23,200 টাকা অথবা 23 টাকা আপনাদের জন্য।
মাত্র ওয়াও, হিউজ ডিসকাউন্ট, ফ্ল্যাট 23 অফার প্রাইস 23,000 টাকা, in display finger.
একদম অফার প্রাইস দিলাম আপনাদের জন্য মাত্র 23,000 টাকায়। এরপর তো one plus একটা Phone Nord N30s, official warranty, official price কিন্তু অনেকটাই বেশি, 17,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 16,000 টাকা, 15,990 টাকা।
N30sE 17,000 ফ্ল্যাট, মানে 1,000 টাকা ডিসকাউন্ট এটা থাকবে ভাইয়া।
জি, তারপরে দেখো হনর একটা ফোন দেখতে পাচ্ছেন, হনর 200, জনপ্রিয়, ট্রাস্টেড, পপুলার, সবচেয়ে বেস্ট বিল্ড কোয়ালিটি আমার মনে হয় হনর এই ফোনটি।
হনরের এখন খুব ভালো চলে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হনর 200 সব দিক থেকে পারফরমেন্স ভালো।
এবং ক্যামেরা জোস ভাই এটা।
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে হনর 200 তিনটে ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড 34,490 টাকা পেয়ে যাবেন হনর 200 8/256।
ওকে ওকে,
এবং কেউ চান যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নেবেন, 12/256 আছে 41,500 টাকায়, চাইনিজ ভার্সন আছে 37,500 টাকা, তো 37,300, 37 রাখবো আপনাদের ফ্ল্যাট 37।
ফ্ল্যাট 37, মানে ভাইয়ের কাছে আসলে আপনি ভালো প্রাইসে একটা ভালো ডিভাইস পাবেন ইনশাল্লাহ।
তারপর হনর X9C, খুবই খুবই সুন্দর, গর্জাস, মার্ভেলাস ডিভাইস, 12/256, প্রাইস থাকতে 35,500 টাকা।
X9C, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, আজকের প্রাইস
12/512 আছে 37,500 টাকা। যাদের দরকার চলে আসেন, বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইস পাওয়ার জন্য 100%।
37,500 এবং 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস।
এরপরে হনর X6b, খুব সুন্দর একটা ফোন, গর্জিয়াস মার্ভেলাস একটা ফোন।
X6b, হ্যাঁ, পার্পল কালারটা তো জোস লাগে দেখতে।
এই ফোন পেয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক ধামাকাদার প্রাইসে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া,
হনর X6b, 8 GB, 6 GB RAM, 128 GB ROM, একদম চিপের অফিসিয়াল প্রাইস 14,990 টাকা। আমরা আপনার জন্য ডিসকাউন্ট করে কত দিয়েছি জানেন?
দেন না
মাত্র 13,490 টাকা, মানে 1,500 টাকা ডিসকাউন্ট দিলাম।
কত কত মানে কত কত 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট।
15,000 টাকা ফোনে 1500 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল,
হ্যাঁ, অফিসিয়াল আবার। হ্যাঁ, এগুলো নিয়ে আপনি মানে চোখ বন্ধ করে চালাতে পারবেন।
মানে হলো আপনার 10% ডিসকাউন্ট হিসাবে পড়ে গেল।
10% ডিসকাউন্ট।
তারপরে iqoo নিও 9 দেখতে পাচ্ছেন, iqoo অনেক phone আছে, ছিল, এখন আপাতত একটু শর্ট, একটু আবার বলতেছি যেহেতু প্রোডাক্টের মার্কেট প্রাইস নিউটের iQOO নিও 9 অফার প্রাইস থাকবে 12/256, 38,490 টাকা।
iQOO Neo 9, হ্যাঁ, যেমন নিও 10, অনেক ডিভাইস আছে কিন্তু iQOO।
এবং কেউ চান যে iqoo নিও 10 নেবেন, iqoo নিও 10 অ্যাভেলেবল আছে 45,000 টাকা, 44,990 পেয়ে যাবেন iqoo নিও 10।
এই মুহূর্তে প্রাইস নিউ 10 45,000 টাকা পেয়ে যাবেন।
জি, এরপর দেখো আপনার iQOO Z9X available stock পেয়ে যাবেন আমাদের কাছে, গ্লোবাল আছে, চাইনিজ আছে।
হ্যাঁ, Z9X লো বাজেটের মধ্যে। ওকে,
Z9X এটা হলো আপনার ইন্ডিয়ান গ্লোবাল 8 1 6 128, 19,200 টাকা। এবং কেউ চান যে এটার 4 128 নেবেন, 4 128 আছে, 17,500 টাকা পেয়ে যাবেন Z9X। এবং এটা চাইনিজ ভার্সন আছে 8 128, অফার প্রাইস থাকবে চাইনিজ ভার্সনটা, প্রাইসটা বলেছি মাত্র 20,490 টাকা, 490 টাকা পেয়ে iQOO Z9X 8 128 Chinese version.
Z9X মাত্র 20,490। Z9X Chinese version. Okay, but iQOO ডিভাইসগুলো খুবই ভালো কিন্তু।
তারপর দেখো আরেক, জি, তারপর দেখো আরেকটু সুন্দর দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার রেডমি 14C অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ভাই, বেস্ট ডিল।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বাজারের সেরা ডিভাইস ভাইয়া, বেস্ট ডিল।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে 14C 6 128 official warranty, official price কিন্তু জানেন 15,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকা, 13,990 টাকা।
মানে 1000 টাকা এটা তো ডিসকাউন্ট।
14,990 অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 13,990 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা আনঅফিসিয়াল আছে 8/256, প্রাইস ছিল 16,500 টাকা, 16,000 টাকা।
8/256। হ্যাঁ,
আজকের জন্য অফার প্রাইস 14,800 টাকা, 14,800 টাকা পেয়ে যাবেন।
ওয়াও ওয়াও ভাইয়া, স্টোরেজটা অনেক বেশি পাচ্ছি আমরা।
জি, তারপর তো আরেকটা সুন্দর ফোন ক্যামন 30, টেকনো ক্যামন 30 খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে 8/256, in display finger, super AMOLED display, official warranty, official price 24,990।
হ্যাঁ, টেকনো ক্যামন 30। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আমরা আপনাদের জন্য একদম চিপ প্রাইস দিলাম মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500 টাকা।
ইয়েস, টেকনো ক্যামন 30।
ওকে ওকে, এই যে আরো একটা আছে টেকনোর ভাইয়া, দেখতে সুন্দর,
জি, টেকনো স্পার্ক 30C খুব সুন্দর একটা ফোন, 6 128, একদম চিপ প্রাইস, অফিসিয়াল প্রাইস কিন্তু 15,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 13,400 টাকা পেয়ে যাবেন, 400 টাকা পেয়ে যাবেন।
লেদার এডিশন, 13,400।
30C টেকনো 30C 6 GB RAM, 128 GB ROM, 13,300 টাকা পর্যন্ত যাবো।
এটা তো 1600 টাকা discount. হ্যাঁ, এদের কনফিগার গুলো কিন্তু খুবই ভালো, কনফিগার ভালোই।
জি, তারপর দেখতে পাচ্ছেন আরেকটা ফোন স্পার্ক
হ্যাঁ, এটা হচ্ছে ইনফিনিক্সের hot 50 pro plus 5G, super slim,
hot 50 pro plus, super slim, এতটাই স্লিম 6.86 মিলিমিটার, যেটাকে বলে খুব কম, খুব কম, খুব কম।
মানে এর চেয়ে স্লিম কার্ভ ডিসপ্লে হয় না ভাইয়া, খুবই রেয়ার, খুবই রেয়ার
এই 6.8 মিলিমিটার আপনার থিকনেস দেওয়া আছে, 8 জিবি র্যাম, 256 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 21,990 টাকা।
থিকনেস। হ্যাঁ, কত?
অফিসিয়াল প্রাইস 25,000, আমরা 3,000 ডিসকাউন্ট 21,990 টাকা।
মানে এই বাজেটে এই কনফিগার মাথা নষ্ট ভাইয়া। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি, তারপর কিন্তু আরো অনেকগুলো ফোন দেখানো হয়নি, সেটা দেখতে পাচ্ছেন মোটরোলা ডিভাইস কিন্তু দেখাইলাম না, কারণ মোটরোলা ডিভাইস আগুন লেগে গেছে ভাইয়া।
যেমন মোটরোলা ডিভাইস আছে ভাইয়া, এখন প্রাইস অনেক বেশি।
জি, ফিউশন প্রাইস থাকতেছে 8 100 33 32,500 রাখবো অফার প্রাইস, এবং এটা 8 2 12 256 আছে, অফার প্রাইস থাকবে 37,500 টাকায় পেয়ে যাবেন ফিউশন।
আহা, 32 5। আচ্ছা ওকে, 37 5,
তারপর H50 আছে, H50 plus Motorola আসলে ডিভাইসগুলো প্রাইস বলতেছেন এই কারণে, কারণ প্রাইস ঠিক রাখতে পারতেছি না।
মানে সব দাম বেড়ে গেছে অনেকটাই না ভাইয়া?
জি জি জি, রিয়েলমি P1 দেখতে পাচ্ছেন মাত্র 21,990, 6 128 P1, P1 Pro আছে, P1 Pro Plus আছে, P2 Pro আছে, সকল ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, ফোন করবেন ইনশাআল্লাহ বেটার প্রাইস থাকবে। যেমন রিয়েলমির যে P1 Pro, হ্যাঁ ওকে, যেমন নার্জো 70 টার্বো আছে।
নার্জো 70 টার্বো আছে অ্যাভেলেবল স্টক। এছাড়াও দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন এখানে এই ফোনগুলো দেখানোর জন্য দেখে দিয়েছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টক অ্যাভেলেবেল আছে না ভাইয়া? Stock available.
Note 12 5G 8 128 offer price বলে দিলাম আপনার 16,200 টাকা। হনর 200 কিন্তু বলেই দিয়েছি আপনার জন্য একদম চিপ প্রাইস।
16,200, Honor 200
প্রাইসটা বলেছি 8 জিবি র্যাম 256 জিবি মাত্র 34,490 টাকা।
256। ওকে
এবং কেউ চান যে 12 256 নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এত চিপ প্রাইস রাখবো সেটা হলো 41,500 টাকা, পুরো প্রাইস ছিল 43,000 টাকা, প্রাইস রাখবো 41,500।
ওকে, 41,500 ভালো প্রাইস, এটা কমে গেছে
এবং চাইনিজ ভার্সন নিতে চাইলে 37,000 টাকা, একদম cheap price.
37,000।
Honor X6B official warranty, official price 15,000 টাকা, আমরা আপনাদের জন্য করে দিব অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস 13,490 টাকা।
X6B ভাইয়া, হ্যাঁ, ওয়াও, 1500 টাকা ডিসকাউন্ট।
হনর X6B।
রেডমি 13 অফিসিয়াল ওয়ারেন্টি সহ 16,990, আমরা আপনার জন্য দিব মাত্র 14,900, মানে 2000 ডিসকাউন্ট।
রেডমি 13, 2000 টাকা অফিসিয়াল ডিভাইসে।
প্রত্যেকটা ফোনেই পেয়ে যাবেন 2000 ডিসকাউন্ট। এরপর দেখুন আপনার 14C official price 14,990, আমরা দিচ্ছি মাত্র 13,990 টাকায়, একদম চিপ প্রাইস।
14C আছে। ওকে, চমৎকার।
এটা 8/256 আছে, অফার প্রাইস থাকবে, সেটা হলো যে আপনার 14,800 টাকা।
14,800।
Redmi Note 13 Pro এর price না বললে নয়, 29,500 টাকা জাস্ট অফার প্রাইস।
Note 13 Pro 5G
এছাড়াও যে কোনো ধরনের ডিভাইস অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দরকার হলে চলে আসবেন গাজী ইলেকট্রনিক্স, বেস্ট প্রাইস এবং বেস্ট প্রোডাক্ট পাওয়ার জন্য ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
ইনশাল্লাহ। শপের লোকেশনটা কোথায় ভাইয়া?
শপের location Bashundhara City basement 2, shop 43, Gazi Electronics. ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন, দরদামে দেখলে পেয়ে যাবেন, ইউটিউব সার্চ করলে সব যে কোথাও সার্চ গাজী
মানে যে কোনো কোথাও গাজী ইলেকট্রনিক্স লিখলেই চলে আসবে ভাইয়ার ভিডিও, রাইট?
চলে আসবে আমাদের অ্যাড্রেস। এবং আমাদের ফেসবুক যদি আপডেট প্রাইস জানতে চান অবশ্যই যোগাযোগ করুন ফেসবুক পেজে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে ভাই খুব দ্রুত ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।